জর্ডানের মরুভূমির এই বিমান ঘাঁটিতে গাজার ক্ষুধার্ত মানুষের জন্য হয়তো কিছুটা আশার আলো দেখা যাচ্ছে। জর্ডানের একটি ও সংযুক্ত আরব আমিরাতের আরেকটি বিমান ত্রাণ সামগ্রী ভর্তি করে নিয়ে যাচ্ছে। বিমানে খাদ্য যাচ্ছে বলে নয়, বরং বিমানে করে খাবার পাঠানো এই বার্তা দিচ্ছে যে গাজায় মানবিক সংকট এখন আন্তর্জাতিক এজেন্ডার শীর্ষে। অনাহারের কারণে মৃত্যু অবশেষে বিশ্ববাসীর কানে পৌঁছেছে। ফিলিস্তিনিদের এবং জাতিসংঘের কয়েক মাসের সতর্কতা যেটি করতে পারেনি। জর্ডানের বিমানটি গাজার আকাশসীমার দিকে যাত্রা শুরু করে। এটি ছোট একটি ফ্লাইট, তাই লোডমাস্টাররা দ্রুততার সাথে প্যারাশুটগুলো নামানোর জন্য প্রস্তুত হয়। যদি প্যারাশুট না খোলে তাহলে প্যালেটে থাকা ১ টন ত্রাণ সামগ্রী একটি তাঁবুর উপর পড়লে একটি পরিবার মারা যেতে পারে। এই প্যারাশুটগুলির মাধ্যমে গাজায় সাহায্য পৌঁছাবে।
There are 8 tons on here, baby milk, food, medical supplies, and there's this aircraft and one other from the UAE.
এখানে ৮ ton শিশু খাদ্য, চিকিৎসা সরঞ্জাম ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস রয়েছে। এরকম আরব আমিরাতের আরেকটি বিমানে করেও খাবার ফেলা হচ্ছে।
Now, clearly, on its own, this is not going to make a great deal of difference.
তবে এই খাবার খুব বেশি সাহায্য করবে না। যেটি সত্যি বড় সাহায্য করতে পারে তা হলো সড়ক পথে প্রচুর লরিতে করে ত্রাণ পাঠানো, যেটি বিমান থেকে ফেলে পূরণ করা সম্ভব নয়।
The only thing that really will make a big difference would be a lot of road convoys. You can't do it with airdrops.
তবে বিমান থেকে খাবার ফেলাটা প্রতীকী।
But airdrops are symbolic, they're telegenic, they look good on television,
এগুলি টেলিভিশনে দেখতে সুন্দর দেখায় এবং যা এমন একটি ধারণা দেয় যে অন্তত কিছু একটা করা হচ্ছে, এবং নিঃসন্দেহে ইসরায়েলিরা এটি করার অনুমতি দিচ্ছে।
and they give the impression that something's being done. And without question, the fact this is being permitted by the Israelis
এর অর্থ হলো তারা চাপে পড়ে এখন সাড়া দিচ্ছে।
means that they have responded to pressure.
Hercules cargo বিমানটি যখন গাজার কাছাকাছি পৌঁছায় তার ৩ মিনিট আগে থেকে গণনা শুরু হয়। বিমানটি স্থলপথে একটি লরি যে পরিমাণ পণ্য পরিবহন করত সেই সমপরিমাণ পণ্য নিচে ফেলছে। সাধারণত দূরবর্তী এবং দুর্গম অঞ্চলে জরুরি পরিস্থিতিতে সীমিত সরবরাহ পৌঁছানোর শেষ উপায় হিসেবে বিমানে করে এরকম পণ্য পাঠানোটি বিবেচনা করা হয়। কিন্তু গাজা দূরবর্তী নয়, এখানে প্রবেশ করা যাচ্ছে না, কারণ ইসরায়েল এখানে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না।
So the Jordanians have passed on a message from the Israelis.
বিমানে থাকা জর্ডানিয়ানরা ইসরায়েলিদের কাছ থেকে একটি বার্তা আমাদের জানিয়েছে।
The Israelis don't want us to film out of the window at the devastation inside Gaza.
ইসরায়েলিরা চায় না আমরা গাজার অভ্যন্তরে ধ্বংসযজ্ঞের চিত্র জানালা দিয়ে Video করি। তবে আমি নিজের চোখে এটি দেখার জন্য ১০ মিনিট ব্যয় করেছি।
But I've spent 10 minutes looking at it with my own eyes.
আর আমি আপনাদের এটা বলতে পারি যে গাজার উত্তরের সম্প্রদায়গুলিকে আমি ভালো করেই চিনি, যেখানে হাজার হাজার মানুষ থাকত এবং তারা খুবই প্রাণবন্ত।
And I can tell you that communities in the north of Gaza that I knew well, very vibrant, tens of thousands of people living hard lives, but actually with a remarkable human spirit,
তারা এখন কঠিন জীবনযাপন করছে, কারণ তাদের সবকিছু ধুলোয় মিশিয়ে ফেলা হয়েছে।
are flat.
তাদের অবশিষ্ট আর কিছুই নেই।
There's nothing left of them.
এখন আপনি যদি satellite ছবিতে এমন চিত্র দেখেন তাতে অবাক হওয়ার কিছুই নেই।
Now, if you've been watching satellite pictures, it won't come as any surprise.
But seeing it is really something.
Israel আমার মতো সাংবাদিকদের গাজায় প্রবেশ করতে, রিপোর্ট করতে দিচ্ছে না এবং তারা চায় না এটা আমরা দেখি, এমনকি বিমানে করে উপর থেকেও এর চিত্র ধারণ করতে দিচ্ছে না।
Israel will not allow reporters like myself to enter Gaza to report the story. And they don't want us to see it, to film it anyway, from above either.
King Abdullah বিমান ঘাঁটিতে ফিরতে ৪৫ মিনিট সময় লেগেছে। কয়েক মিনিট পরে আমিরাতের বিমানগুলিও ফিরে আসে। ইসরায়েল বলছে, গাজায় অবাধ ত্রাণ সরবরাহ হামাসকে শক্তিশালী করে তুলবে। তবে বাস্তবতা হলো, সাহায্য যাদের সবচেয়ে বেশি প্রয়োজন এমন লোকদের কাছে তা পৌঁছাচ্ছে না। এমনটি চলতে থাকলে আরও বেশি লোক মারা যাবে।